আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNELBD পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে আসলাম টেন্সের বারো নম্বর ক্লাস নিয়ে। আমরা ইতিমধ্যে টেন্সের এগারোটা ক্লাস কমপ্লিট করেছি। আজকে আমাদের লাস্ট ক্লাস টেন্সের উপর। আশা করছি তোমরা আমাদের এই বারোটা ক্লাস কমপ্লিট যদি করো তাহলে ইনশাআল্লাহ তোমাদের টেন্স একদম ফুললি কভার হবে, আর তোমরা খুব সহজেই টেন্স যে কোনো বাক্য দেখে বলতে পারবো এটা কোন টেন্স। সো তোমরা অবশ্যই আমাদের এই প্লেলিস্টটা সিরিয়াল অনুযায়ী করবে। আমি কমেন্ট বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখবো। আর তোমার যেসব বন্ধুরা ইংলিশে দুর্বল তাদের কাছে অবশ্যই আমাদের এই ক্লাসগুলো শেয়ার করবো। সো স্যার আমি বেশি কথা বলবো বাড়াবো না, আমরা সরাসরি আমাদের ক্লাস শুরু করি। আজকে আমরা শিখবো future perfect tense, perfect continuous. এখন দেখো Future Perfect Continuous টেন্স বলতে আমরা কি বুঝি। আমি এখানে ছোট্ট একটা কিওয়ার্ড লিখে দিচ্ছি, তোমরা এই কিওয়ার্ডটা টানা মুখস্থ করবা। সেই কিওয়ার্ডটা হলো কি, দেখো ভবিষ্যতে একটা নির্দিষ্ট সময় ধরে চলতে থাকবে। দেখো ভবিষ্যতে একটা নির্দিষ্ট সময় ধরে চলতে থাকবে, যদি এরকম যদি বুঝি তাহলে সেটা কি হয়ে যাবে, সেটা হচ্ছে আমাদের Future Perfect Continuous টেন্স হবে। আশা করি ক্লিয়ার। এখন চলো আমরা স্ট্রাকচার দেখে নিই। আমাদের এখানে স্ট্রাকচার কি হবে? আমাদের এখানে স্ট্রাকচার হলো প্রথমে সাবজেক্ট বসবে, তারপর will have been বসবে, তারপর কি বসবে ভার্বের সাথে আইএনজি, তারপর সিন্স অথবা ফর। আমি কিন্তু অলরেডি তোমাদের সিন্স এবং ফর কখন বসবে এটা নিয়ে আমি অলরেডি ক্লাস করেছি, চার নম্বর ক্লাস, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে আমি সিন্স এবং ফর সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা দিয়েছি। তোমরা ওই ক্লাসটা করবা তাহলে তোমার কাছে খুব ইজি হবে এই ক্লাসের ব্যাখ্যাটা। আশা করি তোমরা ওইটা করে এসেছো। তারপর লাস্টে কি বসবে প্লাস অবজেক্ট। তোমরা এই স্ট্রাকচারটা মুখস্থ করবা। এবার চলো আমরা একটা উদাহরণ দেখি। আমাদের একটা উদাহরণ দেখো, এখানে কি লেখা আছে, আমি দুই ঘন্টা ধরে খেলতে থাকবো। দুই ঘন্টা ধরে খেলতে থাকবো। এখানে কি বসবে, সিন্স বসবে নাকি ফর বসবে? আমরা একটু দেখি তো, আগে আমরা দেখি সিন্স বসবে নাকি ফর বসবে। দুই ঘন্টা, দেখো তো দুই ঘন্টা, এটা কি পয়েন্ট ইন টাইম নাকি ডিউরেশন ইন টাইম? আমরা সিন্স ফর বলতে আমরা কি বলতাম, সিন্স হচ্ছে আমাদের পয়েন্ট ইন টাইম, অর্থাৎ একটা টাইম যদি উল্লেখ থাকে তাহলে আমরা সিন্স বসাবো। আর যদি আমাদের দুইটা টাইম অথবা কোনো একটা ডিউরেশন কোনো একটা লিমিট উল্লেখ থাকে তাহলে আমরা কি বসাবো, ফর বসাবো। এখানে তো দুই ঘন্টা ধরে, তার মানে কি বলছে, একটা ডিউরেশন আছে, এটা লিমিট দেওয়া আছে, সেহেতু এখানে আমরা কি বসাবো, ফর বসাবো। আশা করি ক্লিয়ার। ওকে, আমরা চলো এবার প্রথম থেকে আমরা এই পুরো বাক্যটাকে সলভ করি। এখন দেখো প্রথমে বসবে সাবজেক্ট। এখানে সাবজেক্ট কি, এখানে সাবজেক্ট হলো আমি, অর্থাৎ আই দিলাম। তারপর will have been বসাবো, এই যে will have been বসালাম। তারপর কি বসাবো, ভার্বের সাথে আইএনজি। দেখো আমি তোমাদের প্রথমে আগে আগে ক্লাসগুলোতে বলেছি যে কন্টিনিউয়াস টেন্স মানে ভার্বের সাথে আইএনজি। দেখো এটা যেহেতু কন্টিনিউয়াস Future Perfect Continuous, এখানে কিন্তু কন্টিনিউয়াস শব্দ আছে, সেহেতু আমাদের ভার্বের সাথে আইএনজি আছে। সো একটু খেয়াল রাখবা। আমরা এখান থেকে ভার্ব খুঁজে, এখানে ভার্ব কি, এখানে ভার্ব হলো খেলা করা, খেলা করতে থাকবো, তাই না, খেলতে থাকবো। এখানে খেলার ইংরেজি কি, খেলার ইংরেজি হলো প্লে, প্লে মানে খেলা করা। তাহলে আমরা কি করবো, প্লের সাথে আমরা আইএনজি যোগ করবো, তাহলে প্লেইং দিলাম। ওকে, এখন আমরা ফর দেবো না কিছু, কিছুক্ষণ আগে ব্যাখ্যা করেছি, এটা যেহেতু আমাদের ডিউরেশন অর্থাৎ দুই ঘন্টা একটা লিমিট দেওয়া আছে যেহেতু, সেহেতু আমরা এখানে কি দেবো, ফর দেবো। তাহলে ফর দুই ঘন্টা টু আওয়ার্স। আশা করি ক্লিয়ার। আমরা এইভাবেই সকল টেন্স, সকল Future Perfect Continuous টেন্স গুলো আমরা এই স্ট্রাকচার দিয়ে খুব সহজেই সলভ করতে পারবো। চলো আমরা আরো দুটো উদাহরণ দেখি।
এবার আমরা এই দুইটা উদাহরণ সলভ করবো। চলো আমরা শুরু করি। প্রথমত আমি উপরে তোমাদের স্ট্রাকচার লিখে রাখছি যাতে আমাদের এটা করতে সুবিধা হয়। তাহলে আমরা প্রথমটা পড়ি। আমাদের প্রথমটা কি বলেছে? শিক্ষক তিরিশ মিনিট ধরে বোঝাতে থাকবেন। দেখো, বোঝাতে থাকবেন মানে এটা কি? এটা ভবিষ্যতে ঘটনা, আর ভবিষ্যতে তিরিশ মিনিট ধরে অর্থাৎ কি ভবিষ্যতে একটা নির্দিষ্ট সময় ধরে চলতে থাকবে। যেহেতু এরকম বোঝাচ্ছে সেহেতু এটা কি আমাদের Future Perfect Continuous Tense. তাহলে আমরা এটা দিকে এটা সলভ করতে পারবো। তাহলে আমরা শুরু করি। প্রথমে আমরা কি বসাবো? The teacher, the teacher. তারপর কি দেবো? Will have been, will have been দিলাম। তার মধ্যে সাবজেক্ট শেষ, will have been শেষ। এবার ভার্বের সাথে আইএনজি। এখানে ভার্ব কোনটা? এখানে ভার্ব হলো বোঝানো, অর্থাৎ এক্সপ্লেইনিং অথবা আন্ডারস্ট্যান্ডিং, তাই তো? আমি এখানে আমি এখানে এক্সপ্লেন শব্দটা ইউজ করলাম, E X P L A I N, explain. সাথে কি হবে? আইএনজি হবে। এই যে আইএনজি দিলাম, এক্সপ্লেইনিং। ওকে, এবার দেখো আমাদের কি সিন্স অথবা ফর, যেহেতু এখানে টাইম উল্লেখ আছে তার মানে সিন্স অথবা ফর ইউজ করবো আমরা। এখানে দেখো তিরিশ মিনিট, এটা দ্বারা কি বুঝাই? এটা দ্বারা বুঝাই আমাদের এখানে জাস্ট একটা ডিউরেশন উল্লেখ আছে, তাই না? এখানে আমাদের একটা ডিউরেশন উল্লেখ আছে, অর্থাৎ একটা লিমিট দেওয়া আছে। এখানে কিন্তু পয়েন্ট ইন টাইম, এটা হচ্ছে আমাদের ডিউরেশন অফ টাইম। যেহেতু তিরিশ মিনিট একটা নির্দিষ্ট একটা সময় উল্লেখ করে দিয়েছে, সেহেতু আমাদের এখানে কি দেবো আমরা? এখানে আমরা ফর ইউজ করবো। তাহলে ফর দাও, ফর। তারপর আমরা কি ইউজ করবো? অবজেক্ট। এখানে অবজেক্ট কি? Thirty minute, thirty N U T E S, thirty minute শেষ। আশা করি এটা ক্লিয়ার। এবার চলো দুই নম্বর দেখি। সে অনেকক্ষণ ধরে গান শুনতে থাকবে। এটা দ্বারা কি বুঝি? সে অনেকক্ষণ ধরে গান শুনতে থাকবে, এটা দ্বারা বুঝই যে ভবিষ্যতে এটা নির্দিষ্ট সময় ধরে সে গানটা শুনতে থাকবে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের Future Perfect Continuous Tense. তাহলে আমরা চলো সলভ করি। প্রথমে বলবে কি সাবজেক্ট, তাহলে এখানে কি দেবো আমরা? হি দেবো অথবা শি দেবো, হি দিলাম। তারপরে কি বসবে? তারপরে will have been বসবে, will have been দিলাম। তারপরে কি বসবে এখানে? এখানে বসবে ভার্বের সাথে আইএনজি। তাহলে এখানে ভার্ব কোনটা? এখানে ভার্ব হলো শোনা, তাই না? শোনাটা আছে ভার্ব, শোনা ইংরেজি কি লিসেন। আমরা লিসেন ইউজ করবো এখানে, এই L I S T E N, listen, সাথে কি হবে? আইএনজি হবে, তাহলে লিসেনিং। এখন অনেকক্ষণ ধরে, দেখো অনেকক্ষণ ধরে শুনতে থাকবে, এখানে অনেকক্ষণ শুনতে ধরে কি বলছে? একটা ডিউরেশন দিয়ে দিয়েছে এখানে কিন্তু। তাহলে আমরা এখানে কি ইউজ করতে পারি? আমরা ফর ইউজ করবো আমরা। আচ্ছা, আগে লিসেন মানে কি শোনে, সে গান শোনে, তারপর এখানে মিউজিক লিখে দিই, M U S I C music. এবার আমরা সিন্স অথবা ফর একটা ইউজ করবো, যেহেতু এখানে কি বলে অনেকক্ষণ ধরে একটা নির্দিষ্ট একটা ডিউরেশন উল্লেখ করে দিয়েছে অনেকক্ষণ ধরে, তাহলে আমরা এখানে কি ইউজ করবো? ফর ইউজ করবো, ফর।
অনেকক্ষণ ধরে ইংরেজি কি? A long time. ওকে, আশা করি তোমাদের Future Perfect Continuous টেন্সটা ফুললি ক্লিয়ার হলো। আমাদের এর মাধ্যমে টেন্স একদম আমরা জিরো থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত তোমাদের শেখালাম। তোমাদের যদি কোনো ডাউট থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর ভবিষ্যতে তোমরা কোন টপিকের উপর ভিডিও চাও, সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবো। আশা করছি আমাদের এই বারোটা ক্লাস করলে তোমার টেন্স একদম ফুললি ক্লিয়ার হবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।